রাতের মধ্যে 10 অঞ্চলে ঝড়ের সতর্কতা। রাতের মধ্যে দেশের 10 অঞ্চলে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে বজ্রসহ ঝড় হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে 1 নম্বর সতর্কতা সংকেতও দেখাতে বলেছে সংস্থাটি। 25 মে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের দেওয়া রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আজ সন্ধ্যা 6টার মধ্যে টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব অঞ্চলের নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। পূর্বাভাসে আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল 9টার মধ্যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় ও ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। এবারে চলুন জানব যে কেমন থাকবে আজকের তাপমাত্রা সর্বনিম্ন এবং সর্বোচ্চ। প্রথমে জানব ঢাকা বিভাগের আবহাওয়া। আকাশ আংশিক মেঘলা, বৃষ্টিপাতের সম্ভাবনা একেবারেই কম 20%, বাতাসের আর্দ্রতা থাকবে 81% এবং বাতাসের গতিবেগ হবে 10 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং বৃষ্টি হতে পারে বিকেল 4টা নাগাদ। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী বিভাগ, হালকা হালকা বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 40%, আর্দ্রতা থাকবে 81%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 13 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনা বিভাগ, হালকা বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা 40%, আর্দ্রতা থাকবে 85%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 13 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 29 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বরিশাল বিভাগ, আকাশ আংশিক মেঘলা, বৃষ্টিপাতের সম্ভাবনা 30%, আর্দ্রতা থাকবে 80%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 11 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রাম বিভাগ, হালকা বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টি। বৃষ্টিপাতের সম্ভাবনা 40%, আর্দ্রতা থাকবে 70%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 8 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 32 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সিলেট বিভাগ, আকাশ আংশিক মেঘলা, বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই কম 10%, আর্দ্রতা 63% এবং বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 6 কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যা অনেকাংশেই বেশি। ময়মনসিংহ বিভাগ, হালকা বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টি। বৃষ্টিপাতের সম্ভাবনা 40%, আর্দ্রতা 80%, বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 8 কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রংপুর বিভাগ, বৃষ্টির সম্ভাবনা অনেকাংশেই বেশি, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 80%, বাতাসের আর্দ্রতা থাকবে 90%, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় 11 কিলোমিটার হতে পারে এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন আজকের আবহাওয়ার পূর্বাভাস। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।